তো বন্ধুরা, আজকে সাবুদানার পিঠেগুলো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা এই পিঠেগুলো।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি একদম নতুন ধরনের, একদম নতুন স্বাদের একটা পিঠে বানাবো। আর এই পিঠেটা দারুণ স্বাদ হয়, খুবই ঝটপট হয়ে যায়। আর শীত শেষ হওয়ার আগে তো বন্ধুরা একবার এই পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ হবে। আর আজকের পিঠেটা আমি সাবুদানা নিয়েছি, সাবুদানা দিয়েই আজকে আমি পিঠে বানাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি সাবুদানার প্যাকেট থেকে সাবুদানাটা নিয়ে নেব। তো এখানে একটা বাটি নিয়েছি, তো এই বাটি মাপ করে এক বাটি আমি সাবুদানা নেব। আজকের এই এক বাটি সাবুদানা দিয়ে আমি পিঠেটা বানাবো। তো প্রথমে আমি সাবুদানাটা একটা বড় জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর আজকের আমি সাবুদানার পিঠের জন্য এখানে বড় দানা সাবু নিয়েছি। তো বন্ধুরা, একটা সাবুদানা হয় ছোট আর বড় দানা নিয়েছি। তো বড় দানা দিয়েই আজকের পিঠেটা বানালে কিন্তু ভালো লাগবে। তো আমরা ছোট দানাও ব্যবহার করতে পারি। তো প্রথমে আমি সাবুটা দু তিনবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আমি মোটামুটি তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, সাবুদানাটা কিন্তু জল দিয়ে আমি তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু জল নেই, দেখুন সমস্ত জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুধ। তো বন্ধুরা, এটা গরুর দুধ। তো এটা চাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে একদম ঠান্ডা করে নি, একটু উষ্ণ গরম আছে। তো সেই দুধটা এখন আমি সাবুদানার মধ্যে দিয়ে দেব। তো খুব বেশি দুধ দেওয়া যাবে না, তো এইরকম সাবুদানাটা ভিজবে, তো এইরকমভাবে দুধটা দিতে হবে। আর এখন আমি এটাকে 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে তো সাবুদানাটা কিন্তু খুব ভালো মতো ভিজে যাবে। আর এখানে আমি দুধ দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখছি, তো আপনারা জল দিয়েও এইভাবে ভিজিয়ে রাখতে পারেন। তো দুধ দিয়ে ভিজিয়ে রাখলে তো আজকে যে পিঠেটা বানাবো দারুণ টেস্ট হয় বন্ধুরা। তো আমি আবার 2 ঘন্টা পরে আসছি। তো 2 ঘন্টা পরে চলে এসেছি, আর এদিকে সাবুটাও ভিজে গেছে। তো দেখুন বন্ধুরা, সাবুটা কিন্তু খুব ভালো মতো ভিজে গিয়েছে। আর দেখুন দেখুন একদম কিন্তু সাবুটা সুন্দরভাবে ভিজে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ।
দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি 2 চামচ। তো বন্ধুরা আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনি দিলে তো তাড়াতাড়ি কিন্তু গুলে যাবে। দিয়ে দেবো ময়দা। তো আমি 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ছোটো বাটির 1 বাটি নারকেল কুড়ো। তো নারকেল কুড়োটা আপনারাও না দিতে পারেন, তবে দিলে তো এই পিঠেটা কিন্তু স্বাদ দুর্দান্ত হবে। আর এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনারা দুধ বলুন আর জল, তো এরকম সেম সেম দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সাবুটা কিন্তু ভিজে যাবে। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা দেখেছেন তো বন্ধুরা, এরকমই হবে, খুব টাইট নয় খুব পাতলাও নয়, ঠিক এইরকমভাবে কিন্তু মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এদিকে আমি আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেল কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো ভেজে নেব। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে দিয়ে দেব গোল গোল করে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। তো এবার আমি পিঠেগুলো এবার উল্টে দেব। তো এই পিঠেগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তো এইরকমই আমি সাদা থাকবে ভেজে নেব। তো আপনারা চাইলে একটু বেশি লাল করে ভাজতে পারেন, তো আমি কিন্তু এইরকম একটু সাদা সাদা ভাজছি। দেখুন তো পিঠেগুলো কিন্তু ভাজা আমার হয়ে গিয়েছে। আর এখন আমি তুলে নেব। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত সাবুর পিঠেগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো মোটামুটি এখানে 250 গ্রাম দুধ আছে। তো দুধটা আমি কড়াতে এখন দিয়ে দিচ্ছি।
আর দুধের মধ্যে এখন আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু পিঠেতে মিষ্টি দেওয়া ছিল সেই কারণে আমি খুব বেশি চিনি দিলাম না। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এখন আমি দুধটাকে জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো 5 মিনিট ধরে দুধটা ফুটিয়ে কিন্তু আমি অনেকটাই ঘন করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেশর। তো আমি এরকম অল্প একটু কেশর নিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে তো দুধটার কালারটা সুন্দর হবে আর দুধে একটা দারুণ একটা সুগন্ধ বার হবে। তো সেই কারণে একটু কেশর আমি দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেশর না থাকলে নাও দিতে পারেন, তো এখানে কেশরের পরিবর্তে আপনারা এলাচও দিতে পারেন। আর এবারে আমি এই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পিঠেগুলো কিন্তু দুধের মধ্যে খুব বেশি ফোটাবার দরকার নেই, মোটামুটি আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব, নিলেই কিন্তু আজকে আমার পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে। তো মোটামুটি 4 মিনিট আমি জাল দিয়ে পিঠেগুলো কিন্তু দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর আজকে আমার এই সাবুদানার পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আজকে এই সাবুদানার পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে সাবুদানার পিঠেগুলো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। দেখলেন তো বন্ধুরা, আজকের এই সাবুদানার পিঠেগুলো কত দুর্দান্ত দেখতে হয়েছে বন্ধুরা, দেখলেই কিন্তু লোভ লেগে যাবে খাওয়ার জন্য। তো দেখুন, একটা আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সাবুদানার পিঠে, কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। তো এখন খেয়ে দেখা যাক আজকের এই সাবুদানার পিঠেগুলো কেমন হয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, দারুণ স্বাদ হয়েছে।
তো বাড়িতে আপনারা অনেক রকমভাবে পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে এই সাবুদানা পিঠেটা একবার বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। আর বাড়িতে এইবার পিঠে বানিয়ে দিলে তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর শীত চলে যাবার আগে বন্ধুরা একবার হলেও আপনারা এই সাবুদানার পিঠেটা বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।